এমন একটা ফাঁকিবাজ মেয়ে কার কার ঘরে আছে, পড়া ফাঁকিবাজ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে আমি নাস্তা করিয়ে তাড়াতাড়ি পড়তে বসাই দিছি, কারণ আর তিন থেকে চার দিন পর তার পরীক্ষা শুরু হবে। আর সে হচ্ছে ফাঁকিবাজি করতেছে, কারণ সে আম লুকিয়ে লুকিয়ে লটকন নিয়ে আসছিল, তার বাবা সে লটকন খাচ্ছিল। আর এদিকে দেখেন হচ্ছে রাসেল ভাইপার চলে আসছে আমাদের বাসায়। আর এই রাসেল ভাইপারের ভয়ে তো সারা দেশ একদম তোলপাড়, কিন্তু আমার ছেলে হচ্ছে এই রাসেল ভাইপার দিয়ে খেলা করে, তার একটুও ভয় নাই। আর এখন হচ্ছে সে লটকন খাচ্ছিল বসে বসে। আর এদিকে আপনাদের ভাইয়া আজকে এখনও দোকানে যায়নি, কারণ তার শরীরটা একটু খারাপ, বাজার করে দিয়ে আবার শুয়ে আছে। আর কি কি বাজার নিয়ে আসলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে ধনিয়া পাতা নিয়ে আসছিল, তারপরে নিয়ে আসছিল পটল। অনেকদিন পর পটল নিয়ে আসা হয়েছে, অনেকদিন যাবৎ ঘরে পটল আনা হয় না। তারপরে হচ্ছে আলু নিয়ে আসছিল, ঘরে আলু ছিল না, আলু ছাড়া তো একদমই হয় না বাচ্চাদের ঘরে, কিন্তু আলুটা প্রয়োজনই হয়। তারপর হচ্ছে মাছের ভিতরে নিয়ে আসছিল আজকে সুরমা মাছ, এটা কিন্তু সাগরের মাছ, এই মাছটা খেতে কিন্তু খুবই মজা। আর অনেকদিন পরে সুরমা মাছ আনা হয়েছে, বা মানে বাজার থেকে অনেকদিন যাবতই আনা হয় না। তারপরে এই ছিল আজকের বাজার। এখন হচ্ছে সব কিছু কেটে কুটে এই তো চলে আসছি আমি রান্না করতে। আজকে আমি পটল আলু দিয়ে সুরমা মাছের ঝোল করব। একদম পাটায় সব মশলা বেটে নিয়েছি। আর পাটায় বাটা মশলা রান্না কিন্তু আসলেই খুব মজা হয়, এটার আসলে তুলনা হয় না কোনো, যারা আসলে পাটায় বেটে খায় তারাই জানে। যাই হোক, এদিক দিয়ে আমি ভাত বসাই দিছি, তো ভাতটা হয়ে গেছে। ভাতটা গড় দিয়ে এখন আমি তরকারিটা বসাই দিতেছি। তো প্রথমে হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। সুরমা মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে সুরমা মাছ খেতে, আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে, কারণ সুরমা মাছের ভিতরে মাছটা কিন্তু কাটাটা খুব কম, যার কারণে আমার মেয়ে হচ্ছে যে মাছে একদম কাটা কম সেই মাছটা বেশি খেতে পছন্দ করে আর কি। আর আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো যাই হোক, তারপর হচ্ছে মাছটা ভেজে নিয়ে আমি মশলাটা কষায় নিলাম, যে বাটা মশলাটা আমি ইউজ করছিলাম। তো বাটা মশলার ভিতর কী কী বেটে নিয়েছি একটু বলে দিই। পেঁয়াজ আর রসুন আর জিরা বেটে নিয়েছিলাম। ওই মশলাটা একটু তেলের সাথে ভেজে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এই তো এখন আমি আলু আর পটলগুলো দিয়ে দিলাম। সাথে কিছু পানিও দিয়ে দিয়েছি, ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলু আর পটলটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা একটু বেশি দিব, আগেই তো বললাম একটু ঝোল ঝোল রান্না করব। অনেক দিন যাবৎ ঝোল তরকারিটা খাওয়া হয় না, আমার এর মাঝে তো আমি একদম প্রতিদিনই শুধু ঝোল তরকারি রান্না করেছি, এখন প্রায় হচ্ছে ভুনা করা হচ্ছে, যার কারণে আজকে অনেক দিন পরে মানে আমার একটু ঝোল তরকারি খেতে ইচ্ছে করলো। তাই আপনাদের ভাইয়াকে বললাম আজকে একটা সবজি নিয়ে আসবেন আর মাছ নিয়ে আসবেন, আজকে ঝোল করব। তো যাই হোক, এই তো মাছগুলো দিয়ে দিলাম, কিন্তু দিয়ে এখন এই তো হয়ে গেছে আমার তরকারিটা, দেখতেই পাচ্ছেন। এখন একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখনই হচ্ছে তিন থেকে চার মিনিট একটু রেখে নামিয়ে নেব। হয়ে গেছে কিন্তু আমার রান্না। এই তো দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বাড়াবো না। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।